Saraswati পুজোর পরের দিন সকাল সকাল স্নান করে ঠাকুরের সামনে বসে শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ লেখার রেওয়াজটা সেই ছোটবেলা থেকে চালিয়ে যাচ্ছি।
সরস্বতী ঠাকুর দেখতে তাকাও, আয়েস তাকাও। আমরা বাইকে করে যাচ্ছি সরস্বতী ঠাকুর দেখতে।
চলো এখন যাই।
সরস্বতী ঠাকুর দেখতে বাইকে করে যাচ্ছি।
বিদ্যার দেবী সরস্বতীর পুজো পাড়ায় পাড়ায় অলিতে গলিতে সব জায়গাতেই হয়ে থাকে। সেরকম আমাদের পাড়ার কিছু সরস্বতী ঠাকুর দেখতে আমরা বেরিয়ে পড়েছি।
আয় সামনে যাও, সামনে যাও, ঠাকুরের সামনে যাও।
আমরা সরস্বতী ঠাকুর দেখতে চলে এসেছি। আমি আর মা ঠাকুরের সামনে ছবি তুলছি।
এবার আমরা চলে এলাম পরের ঠাকুর দেখতে। এই ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর ঠাকুরটি, খুব ভালো লাগলো আমাদের দেখে।
ঘুরে ঘুরে সব সরস্বতী ঠাকুর দেখতে আমার খুব ভালো লাগছে।
প্যান্ডেলে প্যান্ডেলে অনেক ঠাকুর দেখলাম, কিন্তু সবগুলোর ভিডিও করা সম্ভব হয়নি।
তা আমাদের পাড়ার একটা ঠাকুর, খুব সুন্দর প্যান্ডেল দেখো।
এই সুন্দর প্যান্ডেল আর ঠাকুরটি দেখে আমরা চলে এলাম পরবর্তী ঠাকুর দেখতে। আমরা সকলেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় ব্রতী। এইভাবে পাড়ায় পাড়ায় অনেক সরস্বতী ঠাকুর দেখে আমরা আমাদের পরিক্রমা শেষ করলাম।
আমাদের ভিডিও দেখতে থাকো, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
টাটা।